সুদীপ্ত রায়ের পর আরও এক তৃণমূল বিধায়কের বাড়িতে সিবিআই। আরজিকর দুর্নীতি মামলায় কাশীপুর বেলগাছিয়ার বিধায়ক Kolkata পুরসভার ডেপুটি মেয়র অতীন ঘোষকে দীর্ঘ সময় ধরে জিজ্ঞাসাবাদ করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সূত্রের খবর, তাকে আগেই নোটিশ পাঠিয়ে জিজ্ঞাসাবাদের বিষয়টি জানানো হয়েছিল। শুক্রবার দুপুর 2:15 নাগাদ বিধায়কের বাড়িতে যান সিবিআই আধিকারিকরা। প্রায় 2.5 ঘণ্টা ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর সিবিআই আধিকারিকরা বাড়ি থেকে বেরিয়ে যান। সিবিআই চাইলে আসতেই পারে, জিজ্ঞাসাবাদে কোনো অসুবিধা নেই, সিবিআই আসায় কোনো খেদ নেই। সিবিআই আধিকারিকরা বেরিয়ে যাবার পর প্রতিক্রিয়া আরজিকর রোগী কল্যাণ সমিতির সদস্যর।
179 BNCC notice of witness, এইটা আমার কাছে পাঠানো হয়েছিল। তারা এসছিলেন আরজিকরের রোগী কল্যাণ সমিতির সময়। আমি যে পিরিয়ডে ex officio member local MLA হওয়ার সূত্রে ছিলাম, সেই ব্যাপারে ওদের কিছু প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলো ওরা কোশ্চেনার নিয়ে এসেছিল, আমি উত্তর দিয়েছি, ওরা শুনেছেন, লিপিবদ্ধ করেছেন, চলে গেছেন। না, কালকে পরশুদিন রাত্রিরে আমার বাড়িতে এসেছিল, হ্যাঁ নোটিশ এসেছিল। তার আগে ওনারা ফোন করে আমার সাথে কথা বলতে চেয়েছিলেন এবং আমার ভূমিকা রোগী কল্যাণ সমিতি এক্স অফিসিও মেম্বার, 3-4টে বছরে মিটিং অ্যাটেন্ড করা ছাড়া এই কোনো ভূমিকা ছিল না, সেগুলো ওনাদের কাছে এক্সপ্লেন করেছি, ওনারা শুনেছেন। বাড়িতে সিবিআই এসছে, এর জন্য আমার কোনো খেদ নেই, কারণ আমার রাজনৈতিক চরিত্র কি আপনারা সবাই জানেন। রোগী কল্যাণ সমিতির বছরে 3-4টে মিটিং হতো, সেই মিটিং অ্যাটেন্ড করা, তার বাইরে আরজিকরে আমার কোনো ভূমিকা ছিল না। এটা যে কোনো উদ্দেশ্যই থাকুক, আমি তাতে কিছু মনে করি না, এই কারণে, কারণ আমি জানি যে আমার এখানে কোনো ভূমিকা নেই। তো ন্যাচারালি আর যেটা ওরা করেছেন সেটা ভারতীয় ন্যায় সংহিতা আমি দেখেছি, ভারতীয় ন্যায় সংহিতায় যে কোনো মানুষকে ওরা যদি মনে করেন তার কাছে কোনো সাক্ষ্য গ্রহণ করবেন, তার কাছে গিয়ে কোশ্চেন করবেন, এরা করতে পারে।
তৃণমূল কংগ্রেস সিবিআই তৎপরতায় আবার রাজনীতির গন্ধ খুঁজে পাচ্ছে। নির্বাচনের সঙ্গে সিবিআই তৎপরতার সম্পর্ক রয়েছে, অভিযোগ মেয়রের।
ওরা ভাবে যেহেতু অমিত শাহ নিজে 72 দিন জেলে ছিল এবং ভয় পেয়ে গেছিল, ওরা ভাবে যে আমরা ওই রকম ভয় পেয়ে যাব। যত ইলেকশন আসবে তত ওরা ভরসা করবে ইডি সিবিআই এর ওপর, আর আমরা ভরসা করবো মানুষের ওপরে। এর আগে আমার বাড়িতেও সিবিআই রেড হয়েছে সারাদিন, নিট ফল জিরো। আজকে অতীনের বাড়িতেও হচ্ছে। ব্যাপার হচ্ছে যেরকম হয় না, পিনে वाले को बीने का बहाना चाहिए, অতীনের বাড়িতে করছে যে সিবিআই কো রেড করনে কা বাহানা চাইয়ে, যে ভয় দেখাও। দিল্লির থেকে ওদের ফোন, আমাকে নিজে সিবিআই অফিসাররা বলেছে যখন এসছিল যে দিল্লির থেকে ফোন আসে, আমাদের কিছু করার থাকে না, আমরা আসি, আমরা জানি কিছু পাবো না। এরা এত বেশি মিসইউজ অফ সেন্ট্রাল এজেন্সি করেছে, এখন হয়ে গেছে যে ডর সে ডর নেই লাগতা হয়।
সন্দীপ ঘোষ অধ্যক্ষ থাকাকালীন আরজিকর হাসপাতালে ওষুধ, চিকিৎসার সরঞ্জাম কেনা, বিভিন্ন প্রকল্পের টেন্ডার ডাকা নিয়ে দুর্নীতির একাধিক অভিযোগ ওঠে। সেই মামলায় সন্দীপ ঘোষ প্রায় এক বছর ধরে জেলবন্দি। ওই সময় আরজিকর হাসপাতালে রোগী কল্যাণ সমিতির সদস্য ছিলেন অতীন ঘোষ। অভিযোগ, অতীন ঘোষ ঘনিষ্ঠ বেআইনিভাবে হাসপাতালের ভেতর একটি ক্যাফের বরাত পাইয়ে দেওয়া হয়। ওই সময় রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন শ্রীরামপুরের তৃণমূলের বিধায়ক সুদীপ্ত রায়। কয়েকদিন আগেই সিবিআই সুদীপ্ত রায়ের বাড়িতে তল্লাশি চালায়। 9 আগস্ট আরজিকর হাসপাতালের মধ্যে খুন হন তরুণী চিকিৎসক। অভিযোগ, সেই খুনের পর প্রমাণ লোপাট করে দেন শাসক দলের প্রভাবিত এক অংশ। নির্যাতিতার পরিবারের অভিযোগ, 9 আগস্ট গোটা ঘটনা পর্দার আড়াল থেকেই করছিলেন এই অতীন ঘোষই।
যারা খুন করেছিল সেই রাতে অতীন ঘোষের তত্ত্বাবধানে তারা পালিয়ে গেছিল, এটাও আমাদের কাছে আছে, রিপোর্ট আছে আমাদের কাছে।
সে রিপোর্ট আছে আমার।
যারা পালিয়ে গেছিল তাদের অতীন ঘোষই পালাতে সাহায্য করেছিলেন টালা থানার ওই ইয়ে নিয়ে।
এবং টালা থানার যে কার্যকলাপ সেটা অতীন ঘোষ সম্পূর্ণ কন্ট্রোল করেছিল।
এখানে সিসিটিভি ফুটেজ, সমস্ত সিসিটিভি ফুটেজ দেখলে এতদিন লাগার কথা না। আমার মেয়ের যে খুন হয়েছে, একটা সুরক্ষিত জায়গায় তার খুন হয়েছে, এটা এতদিন লাগার কথা না, কেন লাগছে সেটাই আমাদের সব থেকে বড় দুঃখ, আর কিছুই না।
নির্যাতিতার বাবার বিরুদ্ধে শুক্রবার ব্যাঙ্কশাল আদালতে মানহানির মামলা দায়ের করেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। কুণালের অভিযোগ, নির্যাতিতার বাবা তার নামে মানহানিকর মন্তব্য করেছেন।
স্পর্শকাতর বিষয়, সেখানে যা ইচ্ছা মুখে বলে যাবেন, এটা তো হতে পারে না। ফলে আমার আইনজীবী অয়ন চক্রবর্তী একটি আইনি চিঠি দিয়েছিলেন। এরপর আমি মামলা করেছি ব্যাঙ্কশাল কোর্টের মাননীয় 15 নম্বর বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের এজলাসে 11ই সেপ্টেম্বর তাকে অথবা তার আইনজীবীকে উপস্থিত থাকতে বলা হয়েছে। ফলে উনি নিজে আসুন কোর্টে, আমি তো থাকব। অভিযোগ যখন করেছেন আমার এগেনস্টে, যা যা প্রমাণ আছে মাননীয় বিচারককে উনি এসে দিন।
কুণাল ঘোষের করা এই মামলায় গুরুত্ব দিতেই রাজি নন নির্যাতিতার পরিবার। কুণাল ঘোষের মান নিয়েই বরং প্রশ্ন তোলেন তারা।
কোনো পাত্তা দিচ্ছি না, এটা জাস্ট মানে ওই যেরকম মানে সাদা স্বাভাবিক ব্যাপার। যার মান নেই তার আবার মান হানি, মানে মান ধরেন 100% মান কারো আছে, 10% যদি সবাই মিলে খায় তাহলে 10 জনের বেশি মান খেতে পারবে না। কিন্তু উনি কতজনকে এরকম নোটিশ পাঠিয়েছেন সেটা উনি জানেন, এবং আমরাও এখন কিছু কিছু মানে যে আর কি আমার বিরুদ্ধে মামলা করেছে, উনি কতজনের কাছে মানহানি মামলা করেছে সেটা উনিই জানেন। ওই 10% করে যেতে যেতে ওনার মান পুরো শেষ হয়ে গেছে, এখন মাইনাসে চলছে এখন। তার মধ্যে আবার মানহানি এসব নিয়ে পাত্তা দিচ্ছি না। আমাদের এসব নিয়ে ভাবনার সময়ও নেই, বিষয়ও নেই, আমরা কোথাও যাচ্ছিও না। আমাদের লয়ার যা সিদ্ধান্ত নেবে তাই হবে। হ্যাঁ, নোটিশটা পেয়েছি।
এক বছরের বেশি সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখনও আরজিকর মামলার সমাধান হয়নি। অনেকেরই অভিযোগ, আরজিকর হাসপাতালে দুর্নীতির প্রতিবাদ করার কারণেই খুন হতে হয় তরুণী চিকিৎসককে। এক বছর পর কিছুটা আচমকাই দুর্নীতি মামলায় সক্রিয় হয়ে উঠেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। দুর্নীতির মামলার উৎস ধরেই কি চিকিৎসক খুনের রহস্য সমাধান হবে? News time.